আমাদের যে সমর্থক যারা মাঠে থাকে তাদের সবাইকে আমরা অনুরোধ করব যারা টাকা যাই হোক সেই দিকে মাথায় রেখে আমরা যাতে শান্তিপূর্ণভাবে মাঠ ছাড়তে পারি এটা আমাদের টিএপের সাথে কথা বলছেন টিএপির সঙ্গে কথা বলেছে টিএপি যেহেতু এটাকে আইনিভাবে নিয়েছে সেহেতু আইনিভাবে এটা মোকাবেলা করা হবে সবার আমি সিপিআই দেওয়া হবে আইনভাবে এটাকে সমাধান করা হবে আপনারা তো এটা আমাদের সম্পূর্ণ

আপনারা চিন্তা করে দেখেন রাখাল শিল্ডে কল্যাণ সমিতি ক্লাব প্লেয়ার ক্লে তথ্য করেছে তার মনে কি কল্যাণ সমিতি ক্লাব মাঠের মধ্যে সবসময় সুন্দর পরিবেশ রেখে কল্যাণ সমিতির ফুটবল যারা কল্যাণ সমিতি ক্লাবের আছে সবসময় ব্যাপারের সঙ্গে সুন্দরবাদের ব্যবহার করে আমরা নির্দেশ দিয়ে রেখেছি প্লেয়ারদেরকে যাতে ব্যাপারের সাথে সবসময় সুন্দর ব্যবহার করা হয় ব্যাপারেকে সম্মান দেওয়া হয় তা সত্ত্বেও আমি বুঝতে পারলাম না সে রাগমহলের সাথে ম্যাচের যে একটা ভাইটাল ম্যাচ মানে ব্রাহ্মণ ক্লাস যদি সেদিন হারে আমাদের সাথে নকাল হয়ে যায় প্রথম থেকে দেখলাম যেহেতু আমাদের প্লেয়াররা সহজ সহজভাবে রেফারির সাথে ব্যবহার করছে সুন্দরভাবে ব্যবহার করছে তা এই দুর্বলতার সুযোগ নিয়ে রেফারি প্রথম থেকে আমাদের প্লেয়ারদেরকে টার্গেট করেছে কথা বললে কার্ড দেখিয়ে দিচ্ছে অথচ ব্ল্যাকমাউথের প্লেয়াররা রেফারিকে ডাক্তার দিচ্ছে তবে যারা মনে রাখছে অথচ একটা কার্ড কার্ড দিচ্ছে না আমাদেরকে একটা ন্যায্য প্যানাল থেকে বঞ্চিত করেছে আমাদেরকে একটা থেকে কর্মদান্য করেছে বড় ভিতর থেকে এসেছে বললেন অথবা আমাদের এগেন্স্টে ঘাড়ে শক্তার দিয়ে আমাদের এগেন্স্টে দিয়ে দিয়েছে একটা মেয়েটের মধ্যে যদি তিনটা চারটা এরকম বড় সিদ্ধান্ত আমাদের এগেন্স্টে যায় তো আমরা কি করে মেয়াদ দিচ্ছি আপনারা দেখেন

চন্দ্র মেমোরিয়াল পরিচালিত চন্দ্র মেমোরিয়াল লিগ এই ডিভিশনের খেলার লালমহল বনাম কল্যাণ সমিতির ব্যাচে ওই দিন যে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটলো তার জন্য আমরা ভূমিকা প্রকাশ এই জাতীয় ঘটনা কল্যাণ সমিতির খেলার ইতিহাসে নেই এর আগে খেলারও আমরা প্রয়ার দিয়েছি কিছু কিছু কল্যাণ সমিতির সমর্থক যারা মাঠে ছিল তারাভাবে এই জাতীয় ঘটনাগুলি ঘুরে থাকতে পারে তার জন্য আমরা এবং আমরা আশা করব ভবিষ্যতে যাতে এই জন্ম না ঘটে এবং আমরা আমাদের যে সমর্থক যারা মাঠে থাকে তাদের সবাইকে আমরা অনুরোধ করব যারা প্রকাশ যাই হোক সেই দিকে মাথায় রেখে আমরা যাতে শান্তিপূর্ণভাবে মাঠ থাকতে পারি মাঠে যাতে কোনো সুতরাং আচরণ বা কোনো যাতে না ঘটে এটার জন্য আমরা বিশেষভাবে সমর্থক যারা ক্লাবে থাকবে তাদের সবার কাছে নির্ভর মুহূর্ত আছে আপনারা কি এই বিষয়টা সাথে কথা বলছেন টিএপির সঙ্গে কথা বলেছে যেহেতু এটাকে আইনিভাবে নিয়েছে সেহেতু আইনিভাবে এটা মোকাবেলা করা হবে আইনভাবে এটাকে মাথান দেওয়া হবে আপনারা তো এটা স্বীকার করছেন যে আপনাদের সমর্থকরা এটা দুর্ঘটনা হ্যাঁ

বিদেশের খেলে আসছে আর এই প্রথম বললাম সময় দেখলাম যে বিদেশের খেলার যোগ্যতা অর্জন করেছে অনেক কষ্ট করে অনেক জটিলতা সত্ত্বেও আমরা অনেক নামি টিম মানে বড় বাজেটের টিম করেছি কেন মানুষকে ভালো খেলা উপহার দেওয়ার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঠে যাওয়ার পর প্রতিনিয়ত কল্যাণ সমিতির ব্যাপারে বাজে সিদ্ধান্ত শিকার হচ্ছে আমরা মনে হয় সবকিছু করেছি কিন্তু ওই রেফারিকে আমরা আমি কিন্তু বাইরে সেটাই আমাদের সবচেয়ে বড় দুর্বলতা আমাদের এখানে মনে হচ্ছে আপনারা চিন্তা করে দেখেন রাখাল শিল্ডে কল্যাণ সমিতি ক্লাব করেছে তার মনে কি কল্যাণ সমিতি ক্লাব